নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আমরা আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কন্যা। কন্যা রাশির জাতক জাতিকাদের কোন কোন ক্ষেত্রে একটু বেশি সচেতন থাকা উচিত, কোন কোন ক্ষেত্রে একটু বেশি সচেতন থাকা যায়, আজকে সেই বিষয়বস্তুগুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। সেই বিষয়বস্তুগুলো নিয়ে কিন্তু আমরা চর্চা করার চেষ্টা করব। দেখুন, আমি মনে করি, দেখুন প্রত্যেকের জীবনেই বেশ কিছু জায়গা থেকে সমস্যা আসতে পারে, বিপদ আসার ইউনো প্রবাবিলিটি থাকে। তবে আমাদের উচিত কি জানেন, আমাদের উচিত সেই জায়গাগুলিকে ম্যানেজ করে চলার, বুঝে চলার। কিছু জেনারেল বিষয় থাকে সবার জন্য প্রযোজ্য। রাস্তায় গেলে সাবধানে চালাতে হবে বাইক, গাড়ি, সবাই জানি। কিন্তু কোনো কোনো রাশির দেখা যাচ্ছে তার ঘা গুঁতো খাওয়ার সম্ভাবনাটা বেশি, কোনো কোনো রাশির ক্ষেত্রে গিয়ে দেখা যাচ্ছে তার প্রবলেম আসার সম্ভাবনাটা বেশি। তাহলে যাদের প্রবলেম আসার সম্ভাবনাটা বেশি, যাদের সমস্যা আসার সম্ভাবনাটা বেশি, তাদের আরো বেশি সচেতন হতে হবে। যাদের বিপদ আসার সম্ভাবনা বেশি, তাদের আরো বেশি সচেতন হতে হবে। দেখুন, জ্যোতিষশাস্ত্রে আমরা বিভিন্ন হাউসকে বিভিন্ন নামে ডিভিশন করেছি। আপনারা শুনে থাকবেন উপচয় ক্ষেত্র, অপচয় ক্ষেত্র, অ্যাপোক্লিন, পনফর, বিভিন্ন রকম বিষয় সম্পর্কে আপনি নলেজ পেয়েছেন, তথ্য পেয়েছেন। আবার কোনো কোনো ক্ষেত্রে আপনি নলেজ এটাও পেয়েছেন যে না, মারক বাধক ঘর থাকে। প্রত্যেক রাশির জন্য মারক বাধক ঘর ভিন্ন। তবে কন্যার ক্ষেত্রে মারক ঘর এবং বাধক ঘর দুই এবং সাত। তবে তাছাড়াও কিছু হাউস আছে যেগুলো খুব ইম্পর্টেন্ট, যে হাউসগুলো থেকে সাধারণত বিপদ আসার সম্ভাবনা থাকে। অনেকের ক্ষেত্রেই জীবনচক্রে বিপদ এসেছে, বিপদ আসতে পারে। দেখুন, একটা কথা আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলি, একটা কথা আমি আপনাদের জানাতে চাই যে রাশি যাদের কন্যা, কয়েকটি স্পেসিফিক বিষয় সারা জীবন সচেতন থাকবেন। আপনাদের জীবনের সব থেকে সাপোর্টকে আমি বলেছি বারবার, আপনার মা। কন্যা রাশির জাতক জাতিকারা জীবনে এমন কিছু ডিসিশন নেন যেটা মায়ের অনুমতি ছাড়া।
আর নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে দেখেছি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স, আপনার মা হয়তো বললো না এখানে বিয়ে করিস না, আপনি বিয়ে করলেন, সেপারেট আছেন বহু বহু বহু। আপনার মা হয়তো বারণ করলো যাস না আজকে, বা অমুক জায়গায় যাস না, অমুক ভ্রমণে যাস না, আপনি গেলেন, একটা বিপদ ঘটিয়ে বাড়ি আসলেন। তাহলে কন্যার যেটা সব সময় মেনটেন করতে হবে যে মায়ের কথাটা অন্তত একটু শুনে চলার চেষ্টা করুন। দেখুন গুরুজনের উপরে তো কেউ নেই, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, তাই না? মা হচ্ছে সেই মানুষ যিনি আমার জননী, যিনি জন্মভূমি, যিনি হচ্ছেন স্বর্গের থেকেও বেশি প্রিয়, স্বর্গের থেকেও বেশি প্রভাবশালী মা, মায়ের কোল। তো চেষ্টা করবেন মায়ের কথাটা একটু মেনটেন করতে। বিপদ কোন কোন ক্ষেত্রে আসে কন্যা? ম্যারেজ। বহু কন্যার জীবনে বড় সড় প্রবলেম চলে আসে বিয়ে, বিয়ে নিয়ে, relationship, marriage, marriage, arrange marriage, marriage, এই পার্টিকুলার ম্যাটারটা কন্যার জন্য বিশেষ সমস্যা। বহু ক্ষেত্রে আমার এটা ব্যক্তিগত অভিজ্ঞতা, আমি দেখেছি কন্যা রাশির জাতক জাতিকারা বিয়ে করার পর তাদের জীবনচক্র অবরুদ্ধ হয়ে গেছে। আপনার ক্রিয়েটিভিটি, আপনার অ্যাক্টিভিটি, আপনার বিভিন্ন রকম কর্ম, আপনার বিভিন্ন রকম ম্যাটারের সাথে কানেক্টেড হওয়া, সেই সমস্ত বিষয়ে আমি কার্যত মনে করি যে কন্যা রাশির জাতক জাতিকাদের অনেক অনেক সমস্যা তৈরি হয়। যে বিয়ে করলেন শ্বশুরবাড়ি থেকে আপনার আর কাজটা করতে দিল, আপনার যে উদ্দেশ্যটা ছিল, যে স্বপ্নকে সংকল্প করে জীবনে চলছিলেন, বাধা চলে আসলো। তাই কন্যার বিপদ আসে বিয়ের পর অনেকের ক্ষেত্রে, এবং বিশেষ করে ইনলজের দিক থেকে কন্যাকে প্রচুর ভুগতে হয়। এমন হয় যে thousand, not only thousand but millions R millions are there যারা বিয়ে করার পর এরকম প্রবলেমে পড়েছেন, যে না তার জীবনটা অবরুদ্ধ হয়ে গেছে, তার স্বপ্ন থেকে তাকে পরিত্যাগ করে অন্যরকম পরিকল্পনা করতে হচ্ছে, তাকে নানা রকম অন্যান্য পরিকল্পনার মধ্যে থাকতে হচ্ছে, যেটা হিউজ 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 সমস্যা ক্রিয়েট করেছে আহ কন্যাকে, ভার্গোকে। কন্যার এখান থেকে বিপদ আসে। সেকেন্ড, কন্যা রাশির জীবনচক্রে বড় সড় সমস্যা আমি দেখেছি ইনভেস্ট থেকে আসে, বিনিয়োগ, শেয়ার, ফাটকা, বিভিন্ন রকম ফোন কল করে চোট যাওয়া, বিভিন্ন রকম চিটিং হওয়া, এই জায়গাগুলো কন্যা বিপদে পড়ে। বিশেষ করে বর্তমান প্রজন্মে তো প্রচুর পরিমাণে দেখা যায় কন্যা রাশির জাতক জাতিকারা বিপদে পড়েছেন, তার ব্যাংক অ্যাকাউন্ট হাওয়া হয়ে গেছে, ওটিপি ইত্যাদি ইত্যাদি বিষয় থাকে। এই জায়গাগুলো কন্যা এত বুঝেও ভুল করে ফেলেন। ইনভেস্টমেন্ট, শেয়ার, বিভিন্ন রকম আরো বিষয় আছে, আপনারা জানবেন হয়তো আমার থেকে ভালো।
বিপদে পড়ে কন্যা। তাই কন্যাকে এই জায়গাগুলো থেকে সদা সর্বদা সতর্ক থাকা উচিত। কন্যার বড় সড় বিপদ আসে ইনভেস্ট থেকে, আর্থিক বিষয় থেকে। বহু ক্ষেত্রে আমার এটা এক্সপিরিয়েন্স, আমি দেখেছি কন্যার এরকম সমস্যার মধ্যে পড়তে হয়। তৃতীয়, কন্যা রাশির জাতক জাতিকারা তাদের ভাবনা চিন্তা ভালো, সবসময় নতুন ধরনের চিন্তা ভাবনা করে, তবে নতুন কিছু করতে গিয়ে বিপদে পড়েননি এমন কন্যা খুব কম আছে। নতুন ইনভেস্টমেন্ট, নতুন ব্যবসা, নতুন ভেঞ্চার, নতুন ম্যাটারের সাথে কানেক্টেড হওয়া, বহু কন্যা বিপদে পড়েছে। তাই কন্যা দেখুন, অবশ্যই নতুন কিছু করতে হবে, তবে নতুনকে নতুনের মতোই করতে হবে, এক্সপিরিয়েন্স হিসেবে করতে হবে, এক্সপিরিয়েন্স গ্যাদার করার জন্য করতে হবে, এক্সপেরিমেন্টাল হিসেবে করতে হবে। বহু কন্যা আছেন তারা একটা ভেঞ্চার শুরু করে প্রচুর ইনভেস্ট করে দেন, এটা করবেন না। নতুন ব্যবসা, নতুন ভেঞ্চার, অল্প ইনভেস্ট করুন না, জাস্ট ফর your experience, যে এখান থেকে আমি এক্সপিরিয়েন্স গ্যাদার করি, জাস্ট ফর your experiment. আপনি এখান থেকে একটা পরীক্ষামূলক বিষয়, জাস্ট না এক্সপেরিমেন্ট করছি, এক্সপিরিয়েন্স পাবো, সিম্পল। এটা মেনটেন করলে বিপদে পড়বেন না, এটা মেনটেন না করলে বিপদে পড়বেন। বহু কন্যার ক্ষেত্রে আরেকটা বিপদ আসার সম্ভাবনা থাকে, সেটি হলো তার রিলেশনশিপ। বহু কন্যার লাইফ স্পয়েল হয়ে গেছে সম্পর্কের জন্য। বহু কন্যা একটা সময় গিয়ে হয়তো নিজে নানা রকম নেগেটিভ থটস এনেছেন নিজের মধ্যে, যদিও আমি সেটাকে কোনোদিন কোনোভাবে সাপোর্ট করি না, করেছেন, এটা এসছে আপনাদের, এটাকে ম্যানেজ করুন, এইরকম ভাবনা চিন্তাটাকে বাদ দিন। রিলেশনশিপ কেন করবেন? অবশ্যই করুন, কিন্তু নিজের থেকে ভালোবেসে না। নিজের থেকে কাউকে কখনো বেশি ভালোবাসলেই সমস্যা। যখন দেখবেন লয়াল, ভালোবাসা যায়, ভালোবাসো, কিন্তু প্রথমে নয়। আমার এক গুরু বলতেন যে ভালোবাসো, কিন্তু এতটা নয় যে সেখান থেকে আর বেরোনো যাবে না, এটা করতে পারেন। তবে কন্যার বহু জাতক জাতিকারা ভালোবেসে বিপদে পড়েছেন, এত সময় তাদেরকে দিয়েছেন, পরে দেখা গেছে চিটার। খুব বাজে ব্যাপার এটা। আর একটা বিষয় থেকে আমি দেখেছি কন্যার সমস্যা আসে, যেটা খুব গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয় এবং অনেক ক্ষেত্রে এই ধরনের প্রবলেম কন্যা রাশি জাতক জাতিকারা ফেস করে, সেটি হলো কন্যার কিছু রিলেটিভস, কিছু ইনলস, কিছু রিলেটিভস, কিছু ইনহেরিটেন্স প্রপার্টি আপনার প্রাপ্য আপনি পাবেন, সেটা নিয়ে ঝামেলা, অশান্তি, নানা রকমের প্রবলেম তৈরি হয়ে গেল। যাদেরকে বিশ্বাস করেছিলেন বাড়ির মধ্যে, তারাই দেখা যাচ্ছে বিপরীতে চলে গেছে, সেখান থেকে একটা জটিলতা, ঝামেলা, এটা থেকে কন্যার কিন্তু বিপদ আসার সম্ভাবনা থাকে। আমি বারবার বলি কন্যাকে যে আপনি দূরে যাচ্ছেন, ভ্রমণ করছেন, করুন, আপনি যেখানে যাচ্ছেন যান, কিন্তু সেফটি মেনটেন করবেন। ওভার কনফিডেন্স কন্যার অন্যতম বিপদের কারণ, and confidence less, zero confidence অন্যতম বিপদের কারণ। মাঝে মাঝে আপনি ওভার কনফিডেন্স, যেখানে কনফিডেন্স দরকার নেই সেখানে বেশি কনফিডেন্স, যেখানে কনফিডেন্স দরকার আছে আপনার কনফিডেন্স খুঁজে পাওয়া যায় না, যে কারণে কন্যা রাশির বিভিন্ন ক্ষেত্রে বিপদ ঘটে।
যেখানে কনফিউশন আছে মায়ের সাথে কথা বলুন, গুরুজনের সাথে আলোচনা করুন। অনেকে আমাকে বলেছেন যেটা সত্যি উত্তর দেওয়াটা খুব ডিফিকাল্ট, যে দাদা তার মা হয়তো নেই পৃথিবীতে, সেখানে কি করব? আপনার পিতার সাথে আলোচনা করুন, গুরুজন তো, গুরুজনের সাথে আলোচনা করুন, সব থেকে ইম্পর্টেন্ট। আর একটা বিষয় আমি বলে রাখি, that is more and most important, পাতানো সম্পর্ক। পাতানো দিদি, পাতানো দাদা, পাতানো বন্ধু, পাতানো ভাই, এই সমস্ত জায়গা থেকে কন্যা যে কি পরিমাণে বিপদে পড়েন ভাবনার বাইরে। বহু কন্যা রাশি জাতক জাতিকারা সম্মানীয় যারা আছেন তারা হয়তো কমেন্টে জানাবেন যে হ্যাঁ দাদা এরকমই হয়েছে। এটাকে মেনটেন করুন। দেখুন, বিপদ কারোর ক্ষেত্রেই বলে কয়ে আসে না, বাট কিছু ধারা থাকে যে কতটা আমরা সেই জায়গা থেকে ওভারকাম করতে পারবো। সো কন্যার ক্ষেত্রে এই জায়গাগুলো ইম্পর্টেন্ট, কন্যার ক্ষেত্রে এই ম্যাটারগুলো গুরুত্বপূর্ণ। আমরা যদি প্রথম থেকে একটু ওয়াকিবহল হতে পারি না, দেখুন বর্ষাকালে বৃষ্টি রোধ করার ক্ষমতা কারোর নেই, ঈশ্বর ছাড়া কেউ পারে না। কিন্তু আমরা একটা ছাতার ব্যবস্থা করতে পারি, সেটাও আমাদের প্রচেষ্টা। ঈশ্বর খুশি হন যে কাজ করছে, কর্ম করছে, বিপদ থেকে বাঁচার জন্য ট্রাই করছে, they will bless us. তারা আমাদের আশীর্বাদ করবেন যে না, আমরা যাতে বিপদ মুক্ত হতে পারি। আর অবশ্যই অ্যাবসেন্ট মাইন্ডে গাড়ি চালানো বন্ধ করুন। কাজের সময় কাজ করুন, সব সময় থিঙ্কিং, ভাবছি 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 কেন? যে জায়গায় বিপদ সংকুল সেখানে অত ভাবনা চিন্তা কিসের? যে সেই জায়গা থেকে সুস্থভাবে বেরোতে হবে, এই মেন্টালিটিটা রাখুন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।